দেখেন রিংটোনটা অরিজিনাল। হান্ড্রেড পার্সেন্ট আলাইকুম, প্রিয় Nokia র পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় একটি ফোন, Nokia আশা একশো পাঁচ মডেলের ফোনটি। এই ফোনটি ওয়ান সিম। তো এই ফোনটি আমি ফুল রিভিউ দেখাচ্ছি আপনাদের আনবক্স করে। তো এই ফোনটি তিনটা খুবই চিকন পিনের চার্জার, হেডফোন। এটাতে আপনি এফ এম রেডিও আছে, তারপর হচ্ছে টর্চ লাইট। এটার ভিতরে যা যা পাচ্ছেন আপনি, এই যে একটা Nokia অরিজিনাল চার্জার এবং একটা B L five C battery original, একদম চার থেকে পাঁচ পাঁচ দিন চার্জ থাকে চোখ বন্ধ করে। যারা একটু বেশি ব্যবহার করেন, কথা বলেন, তাদের জন্য তাও তিন দিন অনায়াসে ইনশাল্লাহ চার্জ হবে। তো যেটাই নেন, মানে সবগুলোই খুব চমৎকার ফোন, কিছু হয় না। দেখেন, তারপরও সেটটা একদম ফুল রানিং আছে, ফ্রি সার্ভিস। তো যাদের যাদের পছন্দ হয়েছে তারা ইনবক্স অথবা আমাদের মেসেঞ্জার নাম্বার দেওয়া আছে, তারা কন্ট্যাক্ট যোগাযোগ করে আমাদের ফোনটি কিনে নেবেন।